হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সবাই সুস্থ আছো। তো এখানে আজকে চারাপোনা মাছ নিয়ে এসছে, মাছগুলো রান্না করব। কিভাবে রান্না করব, কি কি দিয়ে সবজি দিয়ে রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। তো প্রথমে আমি এখানে সাদা তেল দিয়ে নিয়েছি, এই সাদা তেলে মাছটাকে ভেজে নেব। মাছটা একটু নুন হলুদ লাগিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই এখন শীতের সবজি উঠবে, আর এই চারাপোনা মাছে ঝাল তো খেতে ভালোই লাগে পেঁয়াজ রসুন দিয়ে। তাছাড়াও এরকম সবজি দিয়ে এখানে বেগুন, মূলো আর আলু নিয়েছি লম্বা লম্বা করে কেটে, এগুলো দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে আমি এভাবেই রান্না করছি, তোমরা দেখতে থাকো রেসিপিটা কেমন লাগে। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। এইভাবে রান্না করলে ভীষণ ভালো লাগে খেতে। তো আমি রান্না করছি, তোমরা দেখো। এখন আস্তে আস্তে ঠান্ডা পড়বে আর শীতের সবজিগুলো উঠবে, আর এইভাবে সবজি দিয়ে রান্না করতে ভীষণ খেতে কি ভীষণ ভালো লাগে। তো প্রথমে আমি মাছটাকে ভেজে নিই। প্রথমে আমি মাছগুলোকে, সবগুলো মাছকে ভেজে নেব। তেলটাকে গরম করে নিয়েছি। আমি একবারে সব মাছগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। মাছটা এক পাশে ভাজা হয়ে গেছে, তো উল্টে পাল্টে এভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি রান্নাটা শুরু করব। তো এই কড়ার মধ্যে আমি তেল দিয়ে দেবো। এটা সর্ষের তেলে রান্না হবে। এখানে আমি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা নিয়েছি। এর মধ্যে আমি প্রথমে একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি প্রথমে আলুগুলো দিয়ে দেবো। একটু আলুটা ভেজে নেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই বেগুনটা আমি একটু নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন বেগুনটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আমি আলু আর বেগুনটা একটু ভেজে নেব, তারপরে মূলোটা দিয়ে দেবো। এভাবে মূলো বেগুনের ঝোল করতে ভীষণ ভালো লাগে। বেগুনটাকে একটু ভেজে ভেজে নেব আলুর সঙ্গে। আলু আর বেগুনটা সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে এই মূলোটা দিয়ে দেবো।
আমার ছেলে এসেছে, ছেলে এইভাবে আলু বেগুন মূলো দিয়ে তরকারি খেতে ভীষণ ভালো লাগে, তো আমি তার জন্য এটা রান্না করছি। তো মূলোটাকে একটু হালকা করে ভেজে নেব, খুব একটা ভাজবো না, মূলোকে ভালো ভাজলে বেশি ভালো লাগে না। তরকারিটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটু এই মশলা করে নিয়েছি। এখানে আদা, জিরে, ধনে আর লঙ্কা বেটে নিয়েছি। এর মধ্যে এটা কাঁচা পাকার দুটো লঙ্কা আছে, একটু লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আমি জলে একটু ভিজিয়ে রেখে দেবো। তাহলে মশলাটা, এই মশলা বাটি ধোয়া জল দিয়ে একটু ভিজিয়ে দেবো, তাহলে কী হবে, এই মশলাটা পুড়বে না আর ভালো ভাজাটা ভালো হয়। আর এই টমেটো কেটে রেখেছি, তো আমার সবজিটা অনেকটা ভাজা হয়ে গেছে। এই সবজিটা সুন্দরভাবে ভেজে নিয়েছি, হলুদ লবণ কিছু দিইনি, এভাবে ভেজে নিলাম। এখন আমি মশলাটাকে দিয়ে দেবো। এই মশলাটা যেগুলো রেখেছিলাম এটা দিয়ে দেবো। এর মধ্যে হলুদ লবণ সব কিছু আছে। এখন এটাকে ভালো করে একটু ভেজে নেবো, কষিয়ে নেবো। তরকারিটা কষা হয়ে গেছে, নুন হলুদ মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে একটা টমেটো কেটে রেখেছি, একটু বড় সাইজের টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু ভেজে ভেজে নিব। ভালো করে ভেজে ভেজে নিতে হবে, কষিয়ে নিতে হবে। সবজিটা কষা হয়ে গেছে, জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে এইখানে জল ফুটিয়ে রেখেছি, সেই জলটা দিয়ে দেবো। জল ফুটানো জল দিলে তরকারিটার স্বাদটা ভালো হয়। তো এটা আমি ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিয়ে মাছটাকে দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা, এভাবে তোমরা কারা কারা সবজি দিয়ে মূলো দিয়ে ঝোল খাও চারাপোনা মাছের, অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কেমন লাগলো রেসিপিটা সেটাও জানাবে। আমি তো সবজি ছেলে খায় না, বাইরে থাকে, আর আমরা একটু সবজি দিয়ে মাছের তরকারিটা বেশি রান্না করি, কেননা পেঁয়াজ রসুনটা খুব একটা পছন্দ করি না আমি, যার জন্য সবজি দিয়ে আমি বিভিন্ন রকমের মাছের তরকারি করি। তো আজকে আমি চারাপোনা মাছ করব এগুলো দিয়ে, বেগুন, মূলো আর আলু দিয়ে। তো তরকারিটা ভালো করে ফুটে যাক, তারপরে আমি ঝোলটা ফুটে গেলে মাছগুলো ছেড়ে দেবো।
কি জ্বালা রে বাবা। ঝোলটা ফুটে গেছে ভালো করে। ঝোলটা ফুটে গেছে, আলু বেগুন সব সেদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আর একটু ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তারপরে ঝোলটাকে নামিয়ে দেবো। তো আমার ঝোলটা হয়ে গেছে, ফুটে গেছে, এটা নামিয়ে দেবো। তো বন্ধুরা, আমার এই যে হয়ে গেল চারাপোনা মাছের মূলো, বেগুন আর আলু দিয়ে ঝোল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এভাবে একবার ঝোল করে খেয়েও ভীষণ ভালো লাগে, খেতেও ভালো লাগে, আর এরকম করে খাওয়া ভালো, সব সবজিগুলো এর মধ্যে থেকে যায়। তো আমার হয়ে গেছে মাছের ঝোল, চারাপোনা মাছের ঝোল। তো এইভাবে একবার ঝোল বানিয়ে খেয়েও তোমরা, ভীষণ ভালো লাগে খেতে। আর সব সবজিগুলোও পড়ে, এটা খাওয়া ভালো। বাচ্চারা সবজি খেতে চায় না, বাচ্চা বুড়ো এখন অনেকেই সবজি খেতে চায় না। তো আমার ছেলেরা সবজিটা খেতে পছন্দ করে, কিন্তু তবুও অনেক সবজি খায় না। তো আমি এইভাবে ঝোল করে ওদের খাইয়ে দিই। তো এখন হয়ে গেছে, খেতেও ভীষণ ভালো লাগে। তো এটা ঝোলটা হয়ে গেছে।
নামিয়ে দিলাম। তো এখন এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।